দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। প্রিয় আমার, ভালো লাগে তোমারে, ও প্রিয় আমার, ভালো লাগে তোমারে। বুঝিতে কি পারো তুমি আমারে, ও প্রিয় রে, বুঝিতে কি পারো তুমি আমারে, প্রিয় আমার, ভালো লাগে তোমারে। নতুন বাঁধন জুড়ে এখন হব জীবন সাথী, নতুন বাঁধন জুড়ে এখন হব জীবন সাথী। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। জীবন আমার ছিল বড় একা রে, ও জীবন আমার ছিল বড় একা রে। আজ বুঝি পেয়ে গেছি দেখা রে, ও প্রিয় রে, আজ বুঝি পেয়ে গেছি দেখা রে। জীবন আমার ছিল বড় একা রে। হাকিম হুকুম দিলে শুরু হবে লেখালেখি, হাকিম হুকুম দিলে শুরু হবে লেখালেখি। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। বিয়ে শাদি খোদারই তো নেয়ামত, ও বিয়ে শাদি খোদারই তো নেয়ামত। চলিতে থাকিবে অবধি কেয়ামত, এই নেয়ামত চলিতে থাকিবে অবধি কেয়ামত। বিয়ে শাদি খোদারি তো রহমত। আল্লাহর নামে দুটি মনের মিলন হলো আজি, আল্লাহর নামে দুটি মনের মিলন হলো আজি। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি। বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি, বরের গায়ে নতুন জামা, বধূর হাতে মেহেদি। বল বাবা কবুল কবুল, বল বাবা কবুল। দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি, দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি।